Hello everyone, welcome to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করব তোমরা সবাই ভালো আছো, হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো দেখো আমার কাজ শেষ হয়ে গেছে, আমি অফিস থেকে বেরিয়ে গেছি। তো আমি তো হেঁটেই স্টেশন পর্যন্ত যাই, তাই আমি হেঁটেই যাচ্ছিলাম। তো একটু তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিলাম, ভাবছিলাম যে যদি একটু তাড়াতাড়ি পৌঁছে যাই তাহলে একটু ফুচকা খাওয়া যাবে। তো দেখো আমি চলে এসেছি ফুচকার দোকানে, আর আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি কারণ আমার ট্রেনও আছে। দেখো ট্রেনও চলে এসছে, আর আমি এই ট্রেনটায় উঠে পড়েছি কারণ ট্রেনটা ফাঁকা ছিল, লোকাল ছিল এটা। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ট্রেনটা খুবই ফাঁকা ছিল। তো দেখো আমার স্টেশন চলে এসছে, তো আমি এবার নামবো। আর আমি কিন্তু বারুইপুরে নামি, তো নেমে গেছি দেখো। আর যাওয়ার পথে না এই বজরংবলীর মন্দিরটা পড়ে, তো একটু দেখিয়ে দিলাম। এই আমি যাওয়ার সময় হেঁটে যাওয়ার চেষ্টা করি, কারণ সারাদিন তো আর হাঁটা হয় না, তো যাওয়ার সময় হেঁটে যাওয়ার চেষ্টা করি। আর এখানে কিছু মামি বসে থাকে গল্প করে। দেখো বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাইও কিন্তু বাড়ি চলে এসেছে। আর দেখো টিভি দেখতে দেখতে চা খাচ্ছে, আর আমার জন্য চা করে রেখেছিল। দেখো আমি একটু চা খেয়ে নিচ্ছি, একটু বসেছিলাম। তারপর টিভি দেখতে দেখতে একটু রাত্রের সবজিগুলো আর সকালের সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো এটা উচ্ছে আলু কুমড়ো দিয়ে তরকারি হবে, আর এটা পেঁপে ভাজা, আর এখানে দেখো এটা বাঁধাকপি আলুর তরকারি হবে আর রুটি হবে। আর এটা পালং শাক হবে সব রকম সবজি দিয়ে, আর একটু পালং শাক দিয়ে ডিম করব রাত্রের জন্য। আর এই চাল ধুয়ে রেখেছি কালকেকার জন্য, আমি ধুয়েই রাখি। আর এখানে একটু মশলা করে নিচ্ছিলাম। আর দেখো এই কচুটা আমি কিনেছিলাম পরশু দিন, তো কচুটা রেখে দিয়েছিলাম, আমি কেটে নিয়েছি কালকে করব বলে। আর দেখো রাত্রের জন্য রুটিটা করে নিচ্ছি। দেখো আমি এখানে সবগুলো কিন্তু একসাথে ভেজে তারপরে একটা একটা করে সেঁকে নিই। তো রুটিগুলো আমার দেখো কি সুন্দর ফুলেছে। তো আমার রুটি হয়ে গেছে, আর আমি এদিকে পালং শাক দিয়ে ডিম করে নিচ্ছি রাত্রের জন্য। এটা তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে। আর ডিমটাকে এরকম অর্ধেক করে নিয়ে করলে না টেস্টটা খুব সুন্দর আসে। তো দেখো আমার রেডি হয়ে গেছে এখানে রুটি আর পালং শাক দিয়ে ডিম, আর ছিল মিষ্টি, তাই মিষ্টি দিয়ে দিয়েছি। তো আমাদের রাত্রে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যে বাসনগুলো ছিল আমি মেজে নিয়েছি, আর রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এবার বিছানাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম ভালোভাবে। তো আমরা না মশারি টাঙাই না, কারণ মশাটা আমাদের নেই, তো ওই জন্য মশারিটা আমাদের টাঙানো হয় না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।